আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি কোনোদিন পালাতে পারি না। পালিয়েছে। আর ওই যে আপনার ওবায়দুল কাদের একজন, তা আমি তাকে এখন দাওয়াত করে আসেন আমার বাসায় আসেন, সে তো বলে দেশেই নাই, পালায় ভারতে চলে গেছে। ওই হাসিনা, শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমানের মেয়ে, তিনি খুব গর্ব করে চিৎকার করে বলেছেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি কোনোদিন পালাতে পারি না। পালিয়েছে, পালাবার পথ খুঁজে পাচ্ছিল না। সেই দুপুরবেলা তাড়াতাড়ি করে একটা হেলিকপ্টার নিয়ে এসে তারা পালিয়ে গেছে ইন্ডিয়াতে, ঠিক না? আর ওই যে আপনার ওবায়দুল কাদের একজন, কি নাম যেন তার, আমি ওই নামে ডাকতে চাই না, ওই নামে ডাকতে চাই না। সে সে বললো, এখন ওটা শুনি মাঝে মাঝে আর কি, বললো যে আমরা পালাতে জানি না, আর কোথায় পালাবো, পালাবো না কোথাও, আর যদি পালাতেই হয় ফখরুলের বাসায় আমাকে জায়গা দিবে না, বলছিল না ভাই? তো আমার বাড়ি তো খালি পড়ে আছে, আমার ছোট ভাই ছাড়া ওখানে একটা কেউ থাকে না। তা আমি তাকে এখন দাওয়াত করে আসেন আমার বাসায় আসেন, সে তো বলে দেশেই নাই, পাড়ায় ভারতে চলে গেছে। বন্ধুগণ, এমন খারাপ কাজ করেছে এরা, মানুষের চোখে এত ঘৃণিত যে এখন দেশে থাকার মতো অবস্থা তাদের নাই। ওইখান থেকে শেখ হাসিনা ভারত থেকে মাঝে মাঝে বলে যে আমি আসতেছি, চট জলদি আসতেছি। আসেন না ভাই, আমরা দাওয়াত করে যে আসেন দেশে। দেশে যে সমস্ত মানুষকে হত্যা করেছেন, শিশুদেরকে হত্যা করেছেন, মহিলাদেরকে হত্যা করেছেন, তাদের মামলাগুলো দয়া করে একটু ফেস করেন। আমাদের নেত্রী খালেদা জিয়া তো প্রত্যেকটি মামলা ফেস করেছে, দেশ ছেড়ে চলে যায়নি। ছয় বছর, ছয় ছয়টা বছর কারাগারের মধ্যে থেকেছে বন্ধুগণ। তাকে ওই কারাগারে স্লো পয়জনিং করা হয়েছে, যার ফলে তিনি অত্যন্ত অসুস্থ, এখনো অসুস্থ।